সকাল 7টার সময় দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম কোথায়? নৈহাটির উদ্দেশ্যে যাচ্ছি স্নান করতে এবং বড় মাকে পুজো দিতে। থাম দেখে তোমরা তো অবশ্যই বুঝে গেছো। তাই দেখো আমরা নৈহাটি পৌঁছে গেছি, পাক্কা 1.5 ঘন্টার মধ্যে চলে আসলাম। টোটো রিজার্ভ করে আমরা চলে এসেছি। আর টোটো কাকু পুরো আমাদেরকে বললো সুন্দর একটা ঘাটে নিয়ে যাচ্ছি। তাই দেখো সুন্দর ঘাটটা কি দারুণ পয় পরিষ্কার। তাই ঘাটে চলে আসলাম। ঘাটে এসে ঘাটটা শুধু একটু দেখো, খুব সুন্দর পয় পরিষ্কার ছিল। আর এখন ছিল জোয়ারের সময়, তাই আমরা জোয়ারের জল নিয়ে দেখো মা অলরেডি স্নান করতে নেমে গেছে। আর এরপরে আমিও স্নান করে নিলাম। নেওয়ার পরে মা দেখো বলছে আমাকে একটু ছবি তুলে দে। তারপরে ছবি তুলে দেওয়ার পরে দেখো খুবই সুন্দর পয় পরিষ্কার একদম নৈহাটিতে সোজা চলে আসলাম আমরা বড় মার পুজো দিতে। আর পুজো দিয়ে ডালা কিনে দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর লাইনে দাঁড়িয়েছি অনেকক্ষণ, পাক্কা অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টার মতন লেগেছে আমাদের পুজোটা দিতে। পুজো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম অনেকে দেখো স্নান করে ঘাটের থেকে, মানে এই যে বড় মার এই ঘাটের থেকে সবাই স্নান করে দণ্ডি কেটে কেটে ঠাকুরের সামনে গিয়ে পুজো দিতে বসছে। আর তারপরে দেখো এই ফটোটা আমার খুবই পছন্দ হয়েছিল, দাম 300 টাকা চাচ্ছিল, আর খুবই সুন্দর ফটোটা ছিল। তারপরে দেখো লাইন এখনও দাঁড়িয়ে আছি আমরা লাইনে, পুজো দেওয়া হয়নি। এইবার মন্দিরে প্রবেশ করব আমরা। এই যে লাইন দিয়ে এইবার ভিতরে প্রবেশ করলাম। আর ওই দেখো বড় মার মুখ, চলো তোমাদের পুরো সামনে দিয়ে দেখাচ্ছি। এই যে লাইনে, এই যে প্রত্যেকটা জায়গায় এখন তো এরকম নিয়ম করেছে, সে তারাপীঠ বলো, দক্ষিণেশ্বর বলো, আর এই যে বড় মার এখানে বলো, সব জায়গায় এখন এই সুবিধাটা করেছে। মানে এই অলিগলি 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 করে দিয়েছে প্রত্যেকটা জায়গায় ঠাকুরের স্থানে দর্শন করতে। আর দেখো এই যে এই কয়দিন যে পুজো হলো কালী পুজোর সামনে, এই পুজোতে এই আলতা সিঁদুর এত বড় বড় ব্যাগে জার্নিং করলো। তাই চলো এই দেখো সেই সুন্দর মুহূর্ত চলে এসছে। এইবার আমরা প্রবেশ করে গেলাম বড় মার মুখ। তাই ধর্ম যার যার বড়মা সবার। তাই দেখো ধর্ম যার যার বড়মা সবার জন্য, তার জন্য দেখো আমরা বড়মার কাছে চলে আসলাম এবং এসে একটুখানি সেলফি তুলবো না তা কখন হয়। তাই বড়মার জন্য একটু সেলফি তুললাম বড়মার সাথে, আর ফটো তুলে ঠাকুরমশাইয়ের সামনে একটু পুজো টুজো দিয়ে তারপর ঠাকুরমশাই দেখো একটু সামনে যাচ্ছিলাম ঠাকুরমশাইয়ের কাছে একটুখানি মায়ের ফুল নেবো বলে। তারপর ঠাকুরমশাই কাকু আমাকে একটা খুবই সুন্দর একটা আশীর্বাদী ফুল দিল। চলো তোমাদেরকে সেই আশীর্বাদী ফুলটা দেখাচ্ছি। আগে প্রাণ ভরে তোমরা বড় মার দর্শন করে নাও। এই দেখো আশীর্বাদী ফুলটা নেওয়ার পরে চলে আসলাম। এই দেখো খুবই সুন্দর মন্দিরটা, পয় পরিষ্কার রয়েছে একদম। মন্দিরের বাইরে এসে আমরা কিছু ফটো তুললাম, তোলার পরে চলে আসলাম একটুখানি ফটো কিনবো, কেনাকাটা আছে সবার। তাই দেখো এখান থেকে বড় মার কাছে এসেছি, আর বড় মার জন্য ছবি নিয়ে যাবো না তা কখন হয়। তাই বড় মার এখান থেকে আমরা কিছু ছবি কালেক্ট করলাম, করে তারপরে চলে এসেছি লুচি খেতে, মানে হিঙের কচুরি। আর তারপর দেখো এখান থেকে একটা জগদ্ধাত্রী ঠাকুর যাচ্ছিলো, আর জগদ্ধাত্রী ঠাকুরটা খুবই সুন্দর ছিল। আর এই যে আমরা যেই দোকানটায় খেয়েছিলাম সেই দোকানের সামনে বড় যেটা মাটির প্রতিমা হয় সেই মাটির প্রতিমার পুজো হয়েছিল। তারপরে আবার টোটো কাকুকে ফোন করলাম, টোটো কাকু এসে আমাদেরকে নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে দিও। টাটা বন্ধুরা, ভালো থাকবে, ভালো রাখবে।